Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় কোনো জাদু মন্ত্র নয়, মাত্র একটি প্রেমপত্র দিয়ে পাগল করুন হাজারো মেয়েকে। আসুন জেনে নিন বিস্তারিত। প্রিয় সাথী, আমি অজানা অসীম অশূন্যতা অপূর্ণতা নিয়ে জন্মেছি। এ আমার অহংকার নয়, আত্ম উপলব্ধির চেতনালব্ধ সহজ সত্যের সরল স্বীকারোক্তি। এ আমার ভালোবাসার উক্তি। পৃথিবীর কোনো কিছুই সহজ নয়, সবই কঠিন। কারো মন জয় করাটা হয়তোবা আরও বেশি। তা না হলে কেন আমি যাকে এত ভালোবাসি তার মন পাবো না? কেন সে নিজেকে সবসময় আড়াল করে রাখে? সে কি জানে না সে আমার কান্নার সাথী, হাসির সাথী? যাকে আমি দেখেছি শরতের হাজারো কাশফুলের মাঝে, যার অবাধ্য চুলের ঝাপটায় আমার মনে বসন্ত জাগে, আমি যে তাকে অনেক বেশি ভালোবাসি। বিধাতা সৃষ্ট পদার্থে অনেক বেশি জটিলতা। পাথরের বুক বেয়ে নির্ঝরের স্রোত বইছে, আবার আমার মতো হতভাগার বুকেও প্রেমের ফাগুনধারা লুকিয়ে রেখেছে। আর সে যদি ভালোবাসাই সৃষ্টি করল, তবে আলোর নিচে ছায়ার মতো তার আড়ালে নিরাশাকে কেন গোপন করে রাখল? এ অদ্ভুত হিসাব আমি মিলাতে পারি না। যেদিন এই নিষ্ঠুর পৃথিবীর আর সবাই আমাকে ভুলে যাবে, সেদিন অন্তত তোমার বুক ব্যথিয়ে উঠবে এই পাগলটার পাগলামির কথা মনে করে। অন্তত এইটুকু সান্ত্বনা নিয়ে যেতে পারবো, এ কি কম সৌভাগ্য আমার। সেদিন তোমার সবচেয়ে প্রিয় বন্ধুর চেয়েও হয়তোবা বেশি করে মনে পড়বে এই দূরের বন্ধুটিকে। আমার চাওয়ার কিছুই নেই, আমি পেয়েছি তোমাকে আমার রক্তে চোখের জলে। আচ্ছা, ছোট্ট একটা প্রশ্ন করি, কাউকে ভালোবাসা কি পাপ না অন্যায়, না অপরাধ না নিষেধ? আমি তোমাকে ভালোবাসি তোমার দৃষ্টিকোণ থেকে এটা কি নিশ্চয়ই অন্যায়? পাপও হতে পারে, তাই না? সত্যিই তো, তোমার সুন্দরে চরণে ছোঁয়ার যোগ্যতা আমার নেই। আমার যে দুহাত মাখা কালি, যে কালি তোমার রাঙা পায়ে লেগেছে, চোখের জলে তা ধুয়ে দিতে চাই। কথাগুলো তোমার সামনে দাঁড়িয়ে বলা উচিত ছিল, কিন্তু আমি তোমার সামনে যেতে পারি না, বড্ড ভয় লাগে। তোমাকে দেখলে অনেকটা এলোমেলো হয়ে যাই, কথা বলার ভাষা হারিয়ে ফেলি। কেন এমনটা হয় বুঝি না। এটাই বুঝি ভালোবাসা, এটাই বুঝি প্রেম। আমার কপালটা সত্যি অনেক অদ্ভুত, যাকে এত ভালোবাসি সে আমাকে একদমই দেখতে পারে না। আচ্ছা, তুমি কেন ছেঁড়া কাগজের মতো আমাকে বারবার ছুঁড়ে ফেলে দিচ্ছ?
আমি যে সত্যিই তোমাকে অনেক বেশি ভালোবেসে ফেলেছি। একটা মেয়েকে কিভাবে প্রেম নিবেদন করতে হয় সেটা আমার জানা নেই, তবে এটা জানি আমি তোমাকে অসম্ভব ভালোবাসি। আমার সূর্যের আলোর মতো নিরপেক্ষ, কিন্তু আমি তোমাকে তা বুঝতে পারি না। আমি যে এমনই। তুমি কি একটি বার চিন্তা করে দেখেছো কি আগ্রহে এক স্বপ্নরাজ ছেলে ভীষণ মুগ্ধতায় সারাক্ষণ তাকিয়ে থাকে? সত্যি অনেক আজব এই পৃথিবী, আজব পৃথিবীর মানুষগুলো, আর সবচেয়ে বেশি আজব পৃথিবীর নারীগুলো। অদৃষ্টের বিড়ম্বনায় ভিক্ষে যদি কেউ কেউ চাইতেই আসে, ভিক্ষে তাকে তুমি নাইবা দিলে, কিন্তু দূর দূর করে তাড়িয়ে দিও না। পৃথিবীর কাছে হয়তোবা তুমি কেউ একজন, কিন্তু কারো কাছে হয়তোবা তুমি তার পৃথিবী। তোমরা মেয়েরা পৃথিবীর সব ছেলেদের একই রকম মনে করো, কিন্তু পৃথিবীর সব ছেলে একরকম নয়। কিছু ব্যতিক্রম অবশ্যই আছে। তোমরা বিজ্ঞানের যুগে বাস করো বলে পৃথিবীর সব ছেলেদের তোমাদের কাছে একই রকম মনে হয়। আচ্ছা, তোমাদের বিজ্ঞান কি বলতে পারে এক ফোঁটা অশ্রু জলে কয় ফোঁটা রক্ত হয়? ইতি কোনো এক হতভাগা। টিপসগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন Tips পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।